বানাচ্ছে, আরেকজন হয়তো এই কাজটা করছে, আমি ময়লাও পরিষ্কার করছি, কথার কথা। তো কাজ আমরা সবাই মিলেই করছি, আপনারাও সম্পৃক্ত হন এবং আসুন আমরা আমাদের সত্য সুন্দর অনুসন্ধানী হিসাবে আমাদের যদি হলুদ সাংবাদিকতা না থাকে বা আমাদের যে দলবাজি শিল্পী, যে শিল্পীদেরও নৈতিক অনেক অবক্ষয় হয়েছে। আমরা দেখেন শিশির ভট্টাচার্য আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় কোনো কার্টুন করতে পারেননি। কেন পারেননি? তার হাত বাঁধা ছিল বা তিনি একটা হুমকির মধ্যে ছিলেন। তারেক রহমান তাকে বললেন যে আপনি আঁকুন, আমাদেরকে নিয়ে আঁকুন। কিন্তু বিষয়টাকে এটা বলতে হবে কেন? শিল্পী স্বাধীন, আমার সত্তা কখনো বিক্রি হবে না। আমি যেমন কোনো দলবাজি করি না, আমি একজন এই দেশের সাধারণ নাগরিক হিসাবে বা একজন সংস্কৃতি কর্মী হিসাবে আমি আমার দায়বদ্ধতা থেকে মনে করি যে এই সমাজকে আমি কি দিতে পারলাম, আমার কন্ট্রিবিউশনটা কি, বিষয়টা এটা। কিন্তু আমরা দেখছি যারা এত প্রতিশ্রুতি দিচ্ছেন গ্ল্যামার নিয়ে মিডিয়াতে বা অনেক কিছু, কিন্তু দেখা যাচ্ছে
ভাই, আমি ভাই শেষ করে ফেলেন একটু।
তো একটা লাইন আছে যে ভণ্ডদের রাজনীতিতে না আছে দেশপ্রেম, না আছে মানবতা, আছে শুধু ধান্দা ফিকির, রুটি রুজির অবৈধ পথ, চাই ক্ষমতা। তো এখন সবাই ক্ষমতা চাচ্ছে, কিন্তু ক্ষমতা যে চাচ্ছি আমি, ক্ষমতাটা পাওয়ার পরে কি ডিজাইন আমার, আমি আপনার জন্য বা আপনাদের জন্য বা এই সমাজের জন্য বা এই দেশের জন্য কি কাজ করবো, আমার ডিজাইনটা কি বা আমার যোগ্যতা কি, তাই না? বা আমি আদৌ কি আপনাদেরকে কিছু দিতে পারবো কিনা, এই প্রশ্নগুলো। তো যে দেশের জনগণ যেমন, তার রাজনীতি সংস্কৃতি তেমন। আজকে আমরা যদি দেখি বাংলা একাডেমিতে দুর্নীতি, শিল্পকলায় দুর্নীতি, জাদুঘরে দুর্নীতি, বা সংস্কৃতিটাকেও রাজনীতি, দুষ্ট রাজনীতি ধর্মকে নিয়ন্ত্রণ করছে, দুষ্ট রাজনীতি সংস্কৃতিকে নিয়ন্ত্রণ করছে। কারণ একজন মসজিদে দেখবেন যে ওই দলীয় একজন হয়ে যাচ্ছে, এই যে বিষয়গুলো। তো সেখানে আমি সবাইকে আহ্বান জানাবো, আসুন আমাদের এই পৃথিবীর ইতিহাসে আমরা অনেক শিক্ষামূলক ইতিহাস রয়েছে, সেখান থেকে শিক্ষা নিয়ে আমরা আজকে পৃথিবী ঝুঁকির মধ্যে রয়েছি। কেন? আজকে গ্রিন হাউসের কথা যদি ভাবি, আজকে পাহাড় বরফ গলছে বা বুড়িগঙ্গা নষ্ট, আমাদের নদীগুলো নষ্ট হয়ে গেছে, আমাদের প্রকৃতির ভারসাম্য হারিয়ে যাচ্ছে।
আঙ্কেল একটু কি বলবেন? কালকে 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 কালকে।
আচ্ছা, জি প্রশ্ন করেন।
দোসররাই এই কাজটি
কাজ করে, এই গণমাধ্যমে কাজ করে, আপনাদের ভূমিকাটা অনেক প্রয়োজনীয়। কারণ আপনারা চাইলেই আজকে দুর্নীতিমুক্ত বাংলাদেশ হতে পারে। কারণ আমাদের এখন দুর্নীতিমুক্ত করতে হবে, কারণ দুর্নীতির মধ্যে দিয়ে
কানের আবল
আমি মানে কিভাবে বলবো, যে কোনো বিষয়ে যদি ধর্ম টাকা দিয়ে কাউকে যদি 10,000 টাকা দিয়েও বলা যায় ওখানে গিয়ে আগুন দিবে, কথা আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব নিয়ে
হ্যাঁ, ওটা তো বিকেলে 3টা। আপনি আসবেন না উনি পাঠাতে পারি। একটা ছবি দিয়ে দিয়েন।
সংস্কৃতি আলোচনা করার কোনো প্রয়োজন নেই। আমি যদি
<laughs>